সলিড চিকেন নিয়ে কার কার বাড়িতে আমার মতো, আমার বাড়ির মতো সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছেলে মেয়ে তো সলিড চিকেন খেতেই চায় না, বলবে ছিবড়া। তবে পকোড়া, চাউমিন, পাস্তা, চপ এগুলো আর কত বানাবো, এই জন্য ভাবলাম আজকে যা ফ্রিজে সলিড চিকেন আছে একটা কিছু গতি করে ফেলি। এই জন্য আগে থেকে বড় চামচের চার চামচ টক দই নিয়েছি, ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার চিকেনের ওপরে টক দইটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে ম্যারিনেট করে নেবো টক দই দিয়ে, কেননা যাতে চিকেনটা ভালোভাবে নরম হয় আর ছেলেমেয়ের খেতে সমস্যা না হয়। এবার ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি বাদবাকি কাজগুলো করব। আপনারা একটু মন দিয়ে দেখবেন কিভাবে আমি এই সলিড চিকেনের আজকে একটা সুন্দর রেসিপি বানিয়ে ফেলি সলিড চিকেন দিয়েই। এর জন্য সাদা তিল নিয়েছি আগে থেকে। সাদা তেল, সাদা তিল যদি না থাকে আপনাদের, সেক্ষেত্রে কালো তিল থাকলে কালো তিলও খোসা তুলে দিতে পারেন। আর এটা হচ্ছে সাদা সর্ষে নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, আর এখানে গোটা সাত আট মতো কাজু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এই পেস্টটা বানানো হয়ে গেছে। এবার এই পেস্টটা ম্যারিনেট করা চিকেনের ওপরে, দই দিয়ে ম্যারিনেট করা চিকেনের ওপরে আমি ঢেলে দিলাম। এটাও বেশ খানিকক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করব যাতে পুরো মশলাটা সমস্ত চিকেনের মধ্যে মিশে যায়। দেখতেই এখনই কত কত সুন্দর হয়েছে, রান্নার পরে আরও একটা সুন্দর লুক আসবে, আপনারা দেখতে থাকুন। এবার আমি এক এক করে যা দেব তা বলে দিচ্ছি। এটা হচ্ছে লবণ দিলাম প্রথমে। লবণটা দিয়ে, লবণটা এক চামচ মতো দিয়েছি। যেমন চিকেন নেবেন সেরকম লবণ দেবেন, অবশ্যই যার যার স্বাদ, মুখের স্বাদে লবণটা ব্যবহার করবেন। আর অল্প সামান্য চিনি দিলাম, যেহেতু টক দই রয়েছে, স্বাদের ব্যালেন্সটা তাহলে ঠিক থাকবে। এবার ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি তেলের মধ্যে, সর্ষের তেলে করছি রান্নাটা। তেলের মধ্যে আগে থেকে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, হালকা, খুব একটা লাল করিনি, হালকাভাবে পেঁয়াজটা ভেজে রেখেছি। পেঁয়াজটা ভেজে রাখ রেখে এর মধ্যে মাংসের মধ্যে দিলাম, কেননা কাঁচা পেঁয়াজ দিলে প্রচুর জল বেরোবে, এই জন্যে আমি ভেজে চিকেনের ওপরে পেঁয়াজটা দিলাম যাতে জলটা কম বেরোয়, কারণ চিকেনের থেকেও জল বেরোবে, আবার পেঁয়াজের থেকেও জল বেরোবে। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন একসঙ্গে বাটা, এক চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এইবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এখনও মানে লঙ্কাটা দিইনি, এবার দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারেন, আবার বেটেও দিতে পারেন। আমি তো বেটে দিয়েছি, আর এটা যাতে সুন্দর কাঁচা লঙ্কার স্মেলটা ভালোভাবে আসে এই জন্য আমি কাঁচা লঙ্কা একদম কুচি কুচি করে ম্যারিনেট করা চিকেনটার ওপরে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা বাইটে কাঁচা লঙ্কার সুন্দর স্মেলটা আপনাদের নাকে আসে। এবার ভালো করে মেশানো হয়ে গেল। আর একটা কথা বলে রাখি, আমি এখানে কিন্তু কাঁচা সর্ষের তেলও দিয়েছিলাম, এটা কোনোভাবে স্কিপ করে গেছি, তা আমি মুখে বলে দিলাম। এবার একটা ফয়েল নিয়েছি, ফয়েলের মধ্যে চিকেনগুলো ঢেলে দিয়েছি। আর আগে থেকে প্রেশার কুকারে জল বসিয়ে রেখেছিলাম, আর একটা ছোটো প্লেট নিয়ে নিয়েছিলাম যাতে এই মানে চিকেনের ব্যাগটা ভালোভাবে বসাতে পারি, এই জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এটা আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। সিটি দেবো না, সিটিটা না দিয়ে সিটি পড়ার মুখে যখন সিটি পড়বে পড়বে তখন আমি অফ করে রেখে দেবো। সিটি দিলে কিন্তু হবে না। আমি যে কোনো জিনিসেই সিটি দেওয়াটা পছন্দ করি না, কেননা সিটি দিলেই আমার মনে হয় সমস্ত স্বাদ বেরিয়ে গেছে। এবার আমার চিকেনের এই পুরো রেডি চিকেনটা, এই দেখুন খেতে দুর্দান্ত হয় এই চিকেনটা। আপনারা একবার সলিড চিকেন এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আজকে আসছি। যদি ভালো লেগে থাকে আমার এই সলিড চিকেনের এইভাবে রান্নাটা, চিকেন ভাপা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। লুকটাই কত সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা করবেন, করে আমাকে জানাবেন। বারবার রিকোয়েস্ট থাকলো। আজকে তাহলে আসছি।